তাকে খেতে হবে চিলক্সের নাগা ড্রাম।
আমাকে দিস না।
সাহস তাকে অ্যাকসেপ্ট করবি।
ও হ্যাঁ, সমস্যা নেই, কিন্তু কোমরটা ফাটাইস না।
এমন দুই বেলা
তোর কার্ড দেখতে পারে, তুই এমন একটা রিঅ্যাকশন দিলি তোর বস্ত্র হরণ করে দেবে।
তোরা যে যাই বলিস ভাই, আমার নাগা উইংস চাই। চল আজকে ওকেই খাওয়াই।
আজকে ওকেই নাগাটা দিই।
বন্ধু সবাই মিলে let's cooperate for a game.
বাঘ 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 পাস।
হ্যাঁ হ্যাঁ
আমরা নিজেরা একটা পিস প্যাক করি। আমার পিস আমি তোরা দিব না।
না, ফাইভ মোর কার্ডস গাইস।
মানে কোশ্চেন পাস করার পরেও মানুষ যে ফেল করার যে ব্যাপারটা।
হ্যালো, আমি Priyo and welcome to Game Night Unplugged, যেখানে কিনা আমি এবং আমার ফ্রেন্ডরা প্রতি সপ্তাহে বসে বিভিন্ন ধরনের বোর্ড গেমস খেলি এবং সেই মজার মজার গেম প্লেগুলো আপনাদের সাথে শেয়ার করি। আজকে আমরা যে গেমটি খেলতেছি সেটির নাম হচ্ছে কলুর বলদ। এটি একটি খুবই মজার ব্লাফিং গেম এবং এই গেমে একটা খুব মজার ব্যাপার হচ্ছে গিয়ে এই গেমে কিন্তু মাত্র একজনই হেরে যায় এবং বাকি সবাই জিতে যায়, এবং যে হেরে যায় সেই কিন্তু হচ্ছে কলুর বলদ। এবং আজকে আমাদের গেম প্লেটাতে কিন্তু খুবই মজার একটা টুইস্ট আছে এবং সেটা দেখতে সবাই পুরো ভিডিওটা কিন্তু দেখবেন। এই গেমে
বিভিন্ন ধরনের মোট আটটি অ্যানিম্যাল কার্ড রয়েছে। হাতি, শেয়াল, বাঘ, কাক, কুমির, ছাগল, বানর এবং সাপ। গেমের শুরুতে এই অ্যানিম্যাল কার্ডগুলো ভালো মতো শাফেল করে সব প্লেয়ারদের মধ্যে বন্টন করে দেওয়া হবে। এরপরে র্যান্ডমলি যে কোনো একজন প্লেয়ার থেকে খেলা শুরু হবে। যার থেকে খেলা শুরু হবে সে তার কার্ডগুলো থেকে একটি কার্ড অন্য যে কোনো একজন প্লেয়ারকে ফেস ডাউন করে পাস করে দেবে এবং একটি অ্যানিম্যালের নাম বলবে। ফর এক্সাম্পল কুমির। যেই প্লেয়ারকে কার্ডটি পাস করা হলো তার হাতে এখন আছে দুইটি অপশন, একটি হচ্ছে অ্যাকসেপ্ট করা আর আরেকটি হচ্ছে পাস করা। যদি সে অ্যাকসেপ্ট করে তবে তাকে বলতে হবে সত্যি অথবা মিথ্যা। সত্যি বলবে যদি সে বিশ্বাস করে তাকে যে কার্ডটি পাস করা হয়েছে সেটি আসলেই কুমির, আর মিথ্যা বলবে যদি সে মনে করে ভিন্ন কোনো অ্যানিম্যাল আছে। যদি তার সত্যি বা মিথ্যা গেস করাটি সঠিক হয় তবে যে কার্ডটি পাস করেছে তার সামনে এখন এই কার্ডটি ফেস আপভাবে রাখতে হবে, আর যদি ভুল হয় সেক্ষেত্রে সে নিজে তার সামনে এই কার্ডটি ফেস আপভাবে রাখবে। আর যদি সে অ্যাকসেপ্ট না করে পাস করার সিদ্ধান্ত নেয় সেক্ষেত্রে সে নিজে লুকিয়ে কার্ডটি দেখে নেবে এবং এবার অন্য একজন প্লেয়ারকে এই কার্ডটি পাস করে দেবে এবং সাথে একটি অ্যানিম্যালের নাম বলবে। সে চাইলে কুমিরও বলতে পারে অথবা আবার অন্য একটি অ্যানিম্যালের নাম বলতে পারে।
এবং যাকে কার্ডটি পাস করা হয়েছে তার হাতে আবার দুইটি অপশন থাকবে, অ্যাকসেপ্ট অথবা পাস। এইভাবে এই গেমটি চলতে থাকবে। এই গেমে প্লেয়ার বলদ হয় তিনভাবে। প্রথমত, যদি কোনো প্লেয়ারের সামনে একই অ্যানিম্যাল কার্ড চারটি ফেস আপভাবে চলে আসে। দ্বিতীয়ত, যদি কোনো প্লেয়ারের সামনে আটটি ভিন্ন অ্যানিম্যাল কার্ড ফেস আপভাবে চলে আসে। এবং শেষ কন্ডিশন, যদি রাউন্ড শুরুর সময় কোনো প্লেয়ারের পাস করার জন্য কোনো কার্ড না থাকে।
চলুন তাহলে আর দেরি না করে গেম প্লেতে চলে যাওয়া যাক।
Please subscribe to our channel and hit the bell icon. Welcome to the G N U family. Enjoy.
Hello, আজকে আমার সাথে আছে দীপু, রিকি ভাবি, ঝলক ভাইয়া, Ayanti, Bijoy and Bappi.
Hello.
And আজকে খেলতেছি আমরা কলুর বলদ। এবং আজকে খুবই ইন্টারেস্টিং একটা ম্যাটার আছে, কারণ আজকে এই গেমে যে হারবে বা কলুর বলদ হবে তাকে কিন্তু একটা চ্যালেঞ্জ দিতে হবে। সেটি হচ্ছে তাকে খেতে হবে চিলক্সের নাগা ড্রামস। দেখা যাক কে কলুর বলদ হয় এবং সে স্পাইসি নিতে পারে নাকি।
Hot and spicy.
তো তাহলে চলুন আমরা শুরু করি।
ভাই, খেলা শুরুর আগে আমি একটা কথা বলতে চাই।
আচ্ছা
তোরা যে যাই বলিস ভাই, আমার নাগা উইংস চাই।
Drums.
আচ্ছা, তাহলে আমরা শুরু করি।
এনিওয়ে,
আমার থেকে শুরু করি, কি বলো
খা, সমস্যা নেই, কিন্তু কোমরটা ফাটাইস না।
বন্ধু?
বুম।
আমার বাসায় কমরটা নষ্ট করেছে আজকে। আচ্ছা, আমি আমার থেকে শুরু করি আবার। হ্যাঁ,
হুম।
ইয়াপ।
সাপ।
কেন ভাই?
কেন তুমি সাপ? নিকা।
মিথ্যা।
দেখো। আচ্ছা, যেহেতু আমি হারছি, আমার থেকে আবার হবে।
দুইবার সাপ হইতে পারেই না।
বানর।
মিথ্যা।
I high I high, কি হইতাছে আমার লগে?
বন্ধু সবাই মিলে let's cooperate for a game.
বানর।
বইলা ফেলো বন্ধু, সত্য।
সত্যি।
সাপ।
নিকা। তুমি সাপই পাও কি লিগা, আমি না বুঝি না। দাও দাও, তুমি খেলো এবার।
হ্যালো।
আমারও দিতে হবে।
আমার এই কার্ড দিতে হবে, বাপ্পি আছে, দীপু আছে।
আর আর ছয়টা এনিমেল পেলেই তো বন্ধু তোমার
আরে হবে না।
ছয়টা।
আমাকে
কারে?
বাঘ।
বলো। বাঘ বাঘ বাঘ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
পাস। বাঘ।
মিথ্যা।
কিরে নাগা কি আজকে তোর পিছনে যাবে নাকি বন্ধু?
আমি দিব না, আমি
না না, ও ও জিত ও হারছে।
ও হারছে।
আর পাঁচটা
Five more cards guys.
চল আজকে
আজকে ওকেই নাগাটা দিই।
দোস্ত সমস্যা নেই, এমন খেলে ঠিক হয়ে যাবে।
এমন ইজ দুই বেলা। শিয়াল।
এই চেহারা সবসময় শিয়াল হয়।
ম্যানেজার ম্যানেজার একদম।
সেম।
তুমি শেয়াল।
হ্যাঁ।
দেখ
আমি
কেন ভাই, ওর শেয়াল আছে অলরেডি।
না, ও দিতেই পারে না। দূর।
তোর কার্ড দেখতে পারে, তুই এমন একটা রিঅ্যাকশন দিলি তোর বস্ত্র হরণ করে ফেলবে।
বলেন কি? ওকে, আমার কাছে আসতেছে এজন্য।
সাপ।
তুই আমার মনের কথা বলি।
ভাই পরে আমাকে হালকা হালকা স্পাইসি ড্রামস্টিক খাবি।
মিথ্যা।
চেক দাও।
মিথ্যা বলছে তো।
হ্যাঁ, রিভিল করো।
রিভিল করো, দেখে দাও।
মিথ্যা বলছো না?
মিথ্যা।
হ্যাঁ মিথ্যা মিথ্যা বলছো না?
দেখাও।
ঠিক আছে।
পাস পাস করবা না।
হ্যাঁ দেখাও দেখাও।
দেখাতে দেখাতে হবে।
কি আসছে?
মিথ্যা।
কিরে
দুটো সেম।
কিরে বানর।
কিরে তোর তো একদম ওর সাথে যাইতেছে।
আর দুটো লাগে।
আর দুইটা বানর লাগে।
হ্যাঁ হ্যাঁ।
নাগা মারবে আজকে তোমার।
নাগা খাবে না, নাগা খাবে।
দাঁড়া দাঁড়া, পাস। বলো বলো পাস। বাঘ।
পাস। কুমির।
তোমার কার্ড ওইখানে রাখো।
সত্যি।
আচ্ছা আমরা কিন্তু অনেক
হ্যাঁ ঠিকই ঠিকই তো আছে, তুই বাঘ সত্যি বলছিস না?
না, কুমির।
না, কুমির কুমির।
আচ্ছা, আচ্ছা।
আচ্ছা আমরা কিন্তু অনেকক্ষণ ধরে আলম সাহেবকে আর এই যে ঝলক ভাইয়াকে।
হ্যাঁ হ্যাঁ, এই-
আলম সাহেব
এগুলার অ্যাটেনশন কেন দিচ্ছ?
আলম সাহেবকে তো
আমরা নাগা খেয়ে আজকে অ্যামোডিস খেতে চাচ্ছি না।
কি জানি কি জানি বাপ্পি টাওয়ারের মালিক না কি জানি।
দাঁড়াও।
থাক, এগুলা এগুলা বলতে হয় না, এগুলা বললে আমার এক বন্ধু খুশি হয়ে যাবে ভিডিও দেখে।
বন্ধু ওই পাশে।
না দেখো না।
বাপ্পি না, বাবুল টাওয়ারের মালিক।
ছি।
বন্ধু ওই পাশে।
এই এবার কার
কাউয়া।
আমার আমার কাছে ওর চেহারা দেখে মনে হচ্ছিল তোকে সঠিক।
হ্যাঁ সঠিকটাই দিচ্ছে, এটা আমরাও অ্যাজিউম করতে পারতেছি।
খায় দাও তাহলে।
দেও সত্যি বলিয়া, যাহা বলিব।
মিথ্যা।
কেন সবাই বল, বললাম সত্যি কেন?
বললাম যে খা খা।
মানে সবাই কোশ্চেন, মানে কোশ্চেন পাস করার পরও মানুষ যে ফেল করার যে ব্যাপারটা, এটা মানতে পারলাম না।
দাঁড়া দাঁড়া, আসতেছে, এখন শুরু হয় নাই তোর খেলা, ঠিক আছে?
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, আসুক।
দাও দাও, ওরে দাও।
আলম সাহেব, আলম সাহেব,
আলম সাহেব শুরু করেন,
বল।
আমার পরীক্ষা না পাস।
শুরু করেন স্যার।
এই দেখে নেই, দেখে নেই।
এই যে এটা করলে কি লেগে আমি তোর এটা নিতেই হইব,
না, এটা নিতে
ওটা নিতে হবে
এটা নিতেই হইব।
হবে কেন?
কি?
তুই পাস
এটা কেউই জানে না।
পাস মানে কি?
ও
পাস মানে নিজে দেখবি
পাঁচ
দেখলো না।
তারপরে।
হ্যাঁ, না দেখে আবার দিতেছে কেন?
বলে দিয়ে দিচ্ছ কেন?
এটা ওর, দে ওরে দে।
ওরে বাবা, এটা কি নতুন নিয়ম বানাইছো?
আচ্ছা আচ্ছা ওকে।
This is our
now
আরে
house rule.
কি বল, কি এটা?
বল কি
শিয়াল।
পাস।
দেখ।
দেখ,
আরে তুইও তো সেম করলি।
কি রে ভাই?
আমি এক্সাইটমেন্টে করে ফেলছিলাম।
ওকে দিতে পারবি না তো, ওই তো আমাকে দিছে।
ও তুই না, ও দেয় নাই।
না না না, ঠিক আছে ঠিক আছে।
ঠিক আছে, এই অবস্থা, এই অঙ্ক।
হুম হুম
জলক বাইরে দে, জলক ভাই শুরু করে না এখনো খেলা।
তুমি কার্ডটা ইয়ে করো।
সমস্যা নেই, যখন দিবি যেটা দিবে সেটা দাও বন্ধু, বলো।
বাঘ।
বাঘ মিথ্যা নে।
এই চারটা
এই কিরে,
ভালো কম্পিটিশন।
গেল বন্ধু, গেল।
আচ্ছা আচ্ছা ওকে,
এটা বানর বাই the
দুইটা আছে।
Naga, Naga আজকে যাবে তোমার।
way, শিম্পাঞ্জি না।
আমাকে দিস না প্লিজ, আমাকে this.
সাহস থাকে অ্যাকসেপ্ট করবি। বাঘ।
পাস।
হ্যাঁ দেখো।
কিরে
আমি
আমি বুঝে গেছি।
আলম সাহেব রে দে।
হুম।
দিব
ব্রো, তুমি যদি বুদ্ধিমান হও, যে বুদ্ধিমান হবা সে কিন্তু দীপুর এটা খাওয়াইতে পারবা এখন।
দিব দিব।
বানর।
সত্যি।
ও ইচ্ছা করে ও নাগা ড্রামস খাইতে
মামা আবার আবার গর্জিলা
না
চায়
দে তো।
না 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 না, আচ্ছা না, সত্যি
এজন্য।
সত্যি বলছে, তুই
হইলে
হ্যাঁ
হ্যাঁ
বলছো, তুই দিছিস,
সত্যি বললে তুমি
তুই বানর বলছস।
ও ও কারেক্ট গেস করছে।
তোমার কাছেই থাকবে।
তুই এবারে আরেকবার গর্জিলা দে না মামা, দেখি একটু একটু দে
আচ্ছা পেঁচা পেঁচা পেঁচা
ও চায় যে নাগা ড্রামস
না
আচ্ছা, তুই তুই
ও খাবে, ইচ্ছা
না না না,
আরেকটা বানর দে, আরেকটা বানর দে,
করে কলুর বলদ হতে চায়। তোমার কাছে থাকবে, দিও না।
মামা, আরেকটা সিগনেচার দে না। ও বানরটা দে না।
আরেকটা আরেক আরেকটা বানর দে। আছে বানর আছে আর
আছে, অনেকগুলাই তো আছে।
এত দ্রুত খেলা শেষ হয়ে যাবে?
বানর।
ভাবতেছে।
দাড়িতে আদা বন্ধ কর।
নাগা ড্রামস খাওয়ার পরে ঘামো, আগে থেকে ঘামতেছো কেন?
নাই দাড়ি।
কার পাস। আলম সাহেব শিয়াল।
হুম, মিথ্যা।
ও
নে, এটা তোর, ওর তো, এটা ওর।
আমার আমার আমার
দোস্ত, তোর আর তিনটা আছে না?
ওর কি বল,
ও
ভিন্ন ভিন্ন কার্ড।
এই
শাবাশ কিরে,
তোমরা দুইজন তো ভালোই কম্পিটিশন দিচ্ছ।
আচ্ছা আচ্ছা।
দীপুরে যদি তুমি হারাই দিতে পারো,
আর কয়টা লাগে?
হুম
বা দীপুরে যদি হারাই দিতে পারো, তাহলে কিন্তু তোমার হারতে হবে না।
তিনটা।
হ্যাঁ,
দীপুরে যদি হারাই,
তোমরাই ওয়াইট করো, আমরা বসে বসে দুধ ভাত।
Zero zero zero.
দিল ওয়ালে কুছ না কাহা।
ও
সাপ।
পাস।
আর দেখ।
এইখানে এবার এবার ভাই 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 ধরতে নিছি চলে গেছে।
এই এবার এবার দিবা না দেখা ধরতে নিয়ে চলে গেছে না?
ভাই আমি মানি না,
এমনি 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 বললাম না,
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমি মানি না।
এটা কথা মাথায় আসছিল, বললাম না।
সাপ।
তুমি ওকে দিলা, তুমি আবার আমাকে দিচ্ছ কেন?
ওকে দিছিলা।
আমি ধরতে নিয়ে চলে গেছে বন্ধু, ধরতে নিয়ে চলে গেছে।
ধরতে নিয়ে চলে গেছে, ধরতে ধরতে নিয়ে চলে গেছে না?
হ্যাঁ আসলে সাপ।
পাঁচ।
ভাই একটা একটা সেকেন্ড, তুই কি তোর কি সবকিছু ধরতে নিয়ে এরকম করে সামনে চলে
চলে যায়, চলে যায়।
এরকমই একটা কথা বলতে গেছিলাম,
চালা
বানর, বানর, বানর।
ফ্যামিলি দেখে তো।
বানর?
পাস আর অ্যাকসেপ্ট।
জীবন
সত্যি
ও ইচ্ছা করে, ও চাচ্ছে, ও চাচ্ছে।
জীবন মরণ। নাও নতুন একটা যোগদান দাও।
সমস্যা নাই, সাপ আসুক।
হ্যাঁ, তোমার সাথে যায় ব্যাপারটা।
আচ্ছা এই যে বানর তো তিনটা হয়েছে না, এটা এইভাবে রাখ, একটা অ্যানিমাল একসাথে রাখ, এইভাবে রাখ তাহলে।
আচ্ছা আচ্ছা বুঝতে পারছি, ঠিক আছে।
এই ওর তো চারটা হয়ে গেছে।
না
না,
ওই যে এক দুই তিন আর ও আরে হয়ে তো গেছে।
এর জন্যেই এর জন্যই গুরুজনরা বলে, এর জন্য এর জন্যই গুরুজনরা বলে যখন ধরবা তখন এভাবে ধরবা।
হ্যাঁ গুরুজনরা বলে চারটা হয়ে গেছে। না একটু হয়ে যায়, পিছল গয়া পিছল গয়া পিছল যাওয়ার স্বভাব আছে।
যখন খেলা বুঝাইছে তখন কোথায় ছিল?
থাক এগুলাই না দেই।
এই গেমে ছাড়া আমি বাদে আর অন্য কেউ আছে। এই যে পোলাটারে দেখ, এটারে দেখ, ওদিক দেখ, আমরা নিজেরা একটা পিস প্যাক করি।
আমরা খেলতেছি না।
আয় আমার পিস আমি তোরা দিব না, দিব না,
না,
আচ্ছা ঠিক আছে, আচ্ছা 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 ঠিক আছে, আচ্ছা আচ্ছা এবার এবারই লাস্ট, এর এরপর আমি কিছু করবো না।
দিব না। ঠিক আছে বল।
বানর।
হাতি।
সত্যি
কি রে ভাই, এ কি
খুব খেলা হয়েছে খুব।
তোরে আমি একটু কি কইলাম?
কি রে?
তুই ওরে কাঠ খাওয়াই দিছো,
তোরে আমি
তোরে খাওয়াবো।
তুই আমারে খাওয়াবি। আচ্ছা বল বল বল।
তুই ওরে তুই ওরে খাট খাওয়াই দিছো।
হাতি। কি পাস?
ছাড় ছাড় ছাড়, দেখি একটু অরটা বুঝি কি কার্ড দিয়ে দেখি।
এই বেটা।
আমি কার্ডের সাথে কমিউনিকেশন করতেছি, কি বলে ও বললো কি পাস।
পাস।
শিয়াল।
মিথ্যা।
সেরা। এক দুই তিন চার পাঁচ ছয়।
একটা একটা ট্যাকটিশিয়ান দরকার সবসময় গ্রুপে। দোস্ত
চাপ চাপ চুপ চুপ চুপ।
বানর
<laughs> মিথ্যা।
দেখ।
নাগা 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 নাগা।
নাগাটা দে, নাগাটা নিয়ে আয়।
মামা, আমি আগেই বলছিলাম।
সব নাটক ও এমনি খাইতে
চারটা রাখ ঠিক মতো, সুন্দর মতো চারটা রাখ।
আমি আগেই বলছিলাম চারটা বানর হয়ে গেছে, তোরাই শুনলি না।
ওই তুই বুঝলি না, আমি তো দুটো নিয়ে বসে আছি।
আমি তো কার্ড দেখার কোনো দরকারই পড়ে না।
যাও, তোমার নাগা খাওয়ার স্বপ্ন পূরণ হলো আজকে।
আমাদের তিনজনের কিছুই নাই।
আলহামদুলিল্লাহ।
ঘুরে ঘুরে এই দুটোর বসে আছি।
আচ্ছা, একেবারে।
আচ্ছা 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 আন্টি, তিনটা জিনিস আমাকে একটু দিবি।
আচ্ছা, আমরা এখন
হুম।
এক হচ্ছে একটা অ্যামোরিস,
নাপা এক্সট্রা, আর কি,
একটা গ্যাস্ট্রিকের ওষুধ, আর একটা ভালো টয়লেট।
ঘুমানোর আগে একটা সাপোজিটরি নিয়ে নিস।
দরকার নাই।
আচ্ছা,
বরফ বরফ লাগবে, বরফ
লাল লাল জ্বলবে কিন্তু বন্ধু।
বরফ তো পরে পরে বসার জন্য।
আরে আসলে কি গ্যাস্ট্রিক ওষুধ লাগবে?
মানে ভালো খেয়ে নাও।
আচ্ছা,
বাথরুমে যাওয়ার আগে বরফ নিয়ে নিস।
তাহলে আমরা
তো কানে
আমাদের
ওর গুলি এমনি গেছে।
আমি ভাই কান্দে কান্দে না, এখন কান্দে।
আমাদের কলুর বলদ হচ্ছে
বানর।
Drum roll, drum roll.
একদম চেহারাটা ওরকম।
এত অ্যানিমেল তাতে এটা দিয়ে খাইলি কেন? বানর দিয়ে খাইলি।
ওর ওর একটা ছবি নে চেহারা সহ বানরের।
আমি এটা চাই নাই সত্যি কথা বলতে, কেমনে হয় আমি বুঝলাম না।
হ্যাঁ।
আচ্ছা ওকে।
আসলে।
আচ্ছা, তো এখন আমরা সিট চেঞ্জ করছি, দীপুকে মাঝখানে দিয়েছি, সরি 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 কলুর বলদকে মাঝখানে দিয়েছি। এখন কলুর বলদ সে এখন চিলক্সের নাগা
তো কার দেখা, কার দেখা, কার দেখা দিচ্ছিস না?
চেহারার সাথে খুব সুন্দর গিয়েছে।
ও বলদ বন্ধু, খেয়ে ফেলো বন্ধু।
হার বলদ কা দিন আতা।
আজ তো তু বলদ হ্যায়, আজ তু তুলে।
আরে বন্ধু পারবি পারবি, সমস্যা নেই।
এটা খুবই সুস্বাদু।
বাথরুমটা খুলে।
বন্ধু আজকে আমি বাসায় আগে থেকে এয়ার ফ্রেশনার কিনে আসছি আমার বাথরুমের জন্য।
আগে একটু আগে একটু সুখ সুখ শুইতে নে আগে একটু।
বাই the তুমি বানর, কুকুর না।
এ তো এ তো মুরগি না।
এটা বানরের মাংস।
ওকে।
দে, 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 দে।
তোর একটু চাইটা দেখ।
আর দে একটা কাম, এই আম করে
আ বড় কামড়, বড় কামড়।
এই তো।
হুম, ক্যামেরা দেখাও, গ্রিনটা দেখাও। মজা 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 মজা।
হয় নাই, হয় নাই, আরো।
দে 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 দে।
খেতে হবে, খেতে হবে।
আরে মুখে
জুসি, এই এটা খোলা যাবে না?
পুরোটা সবুজ।
এখন সবুজ, ওয়াশরুমে গেলে লাল।
আমার আমার খিদা লাগছে, আমি খাবো।
আমি খাবো নাগা।
অয়ন্তি, আজকে রাতের মেনু কি?
হ্যাঁ, মেনু কি?
আমি বলদ হইতে চাই, কারণ আমি খাবো। খাও।
না
ভাই,
পানি লাগবো?
তোরা যে যা বলিস ভাই,
চিলক্সের মায়ের
কি জানি বলছিল দীপু, বলো বলো।
একটু নেশা করতো।
তোরা যে যা বলিস ভাই, আমার নাগা ডান্স চাই।
বন্ধু খাবো। নাগা চ্যালেঞ্জ আমি খেতে চাই।
তোরা যে যা বলিস ভাই, আমার নাগা ডান্স চাই।
হুম, সুন্দর জায়গায় বাইট হয়েছে।
হুম
এখন সবুজ, পরে লাল।
এই এই বন্ধু, তুই না কালকে কক্সে যাচ্ছিস? তুই পারবি যেতে?
পারবে, কিন্তু ওটা হবে না।
তুই তো হোটেলে থাকার থাকা লাগবে সারাদিন।
বাবা, এই পানি দে, পানি দে, পানি দে।
আমি যদি আমি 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 যদি একটু রিভিউ করি,
কিসের পানি? না,
পানি পাবে না না?
ভেতরের মা ভেতরের মাংসটা জুসি এবং টেন্ডার, আর বাইরের যে ক্রাস্টটা আছে এটা আসলে ক্রাস্ট না, বেসিক্যালি এটা আসলে মারা। ও ভাই,
এটা একটু মুখে দাও এবার। হ্যাঁ, এই তো, এই তো, শাবাশ, গুড
এরা এই তো, এই তো।
আর ও মাংস ছাড়া শুধু ওটাই খাইছে।
চ্যালেঞ্জ।
থাক, আর খাওয়ার দরকার নেই। তুই
এই না,
খাবে খাবে।
ও বেচারা
ভাইয়ার কষ্ট সহ্য হচ্ছে না।
বাসাতে তো তুমি খেতে চাও?
বেচারা দেখা গেল ও শুয়ে পড়বে, ঠিক আছে?
ভাই তুই খাইতেছিস কেমনে?
ওর
খাইতেছস তুই, চোখ দিয়ে পানি পড়ছে আরেকজনের।
এই ঠিক আছিস? You need help?
ভাই তোর লো প্রেশার না?
আর প্রেশার হয়ে গেল।
হাই,
সরি, ভালো আছিস? ঘাম ঝরে যাচ্ছে।
কেন কেন?
কি এসি তো তুই কমাইতে বলছিস, আঠাইশ
অয়ন্তি, অয়ন্তি টেম্পারেচার আঠাইশে দে।
বন্ধু, এসি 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 কমাই দেবো?
উনত্রিশ দে।
চোখ দিয়ে পানি চলে আসতেছে।
লাল হয়ে
না, অনেক ঝাল আছে, অত প্রেশার নেওয়ার দরকার নেই।
খা বন্ধু, তুই আস্তে ধীরে খা।
বানর।
তোর ড্রিম পূরণ। আমি আজকে খেতে চাই।
ও আমারে বলদ বানানোর জন্য উঠে পড়ে লাগছে, আজকে তুই ওরে বলদ বানাই।
আমি আজকে খাওয়ার জন্য হারতে চাই।
বন্ধু বললাম আয় শান্তি চুক্তি করি, কি হইতো শান্তি চুক্তি করলে আমার সাথে?
He dig his own graveyard.
এই এই সেম জিনিসটা যদি আমেরিকা জাপানের সাথে করতো, হিরোশিমা নাগাশিমা হতো না।
আপাতত হিরোশিমা না
নাগাসাকি।
না, ভালোই ঝাল আছে, ওকে দেখে বোঝা যাচ্ছে।
নাগাসাকি সেটা আজকে তোমার পিছন দিয়ে বেরোবে।
তবে তবে আমি চিলক্স কোম্পানিকে একটা মানে স্পেশালি একটা হচ্ছে রিকোয়েস্ট করব, আপনারা এই ঝালটা আনেন কই থেকে?
না, ঝাল আছে।
বন্ধু, এই যে এই যে এই যে এই বাইকটা।
মজা মজা আয়েগা, মজা আ জায়েগা।
ও পরের গেমগুলোও খেলতে পারবে না।
এই তো জুসি, এখন জুসি টেন্ডারে আসিস না, খুব মজা লাগতেছে না?
বন্ধু একটা ভালো বুদ্ধি তুই একসাথে গিলা ফেল, মানে তাহলে একবারে খারাপটা লাগবে, বুঝছিস না?
হ্যাঁ, মানে থেকে থেকে খাইলে বেশি ফিল করবা।
মানে থেকে থেকে আস্তে আস্তে জানো ঠিক আছে।
আমার এক বন্ধু আছে।
আরে তাই
কান্দিস কেন বন্ধু?
তাকে আমি বোকা বলেছি। বন্ধু, তুমি যেখানেই থাকো, আমি তুমি সঠিক ডিসিশন নিয়েছিলে।
তোমার বন্ধু এখন ক্যামেরার পিছে লুকিয়ে লুকিয়ে হাসছে।
A few moments ago.
না দোস্ত, আমি সিরিয়াসলি কইতে পারবো না, আমি ওখানে যে বসি, তোরা খেল, চারজন মিলে খেল।
এটা খুইলা তারপর।
হ্যাঁ, খুলে তারপর বল।
তুই আসছস কেন? তুই খেলবি না মানে?
তুই আসতে আইদার this, নাইলে তোর মানে আরেকটা ডেয়ার আছে, চুড়ি শাড়ি পইরা তোর নাচতে হবে।
আচ্ছা, তুই কি মাইয়া?
মনে মনে যে কি খুশি, মানে যত খার ছিল আমি বলে আলহামদুলিল্লাহ।
তারপর বন্ধু, তোমার তোমার মানে ফিলিংসটা কি?
অনুভূতা হয়ে গেছে।
খুবই স্পাইসি।
কেয়া কসমেটিক্স এর পক্ষ থেকে দীপু সূত্রধরকে দেয়া হচ্ছে এক পাতা অ্যামোডিস।
তাহলেই হবে।
বন্ধু, দুই বেলা, ঠিক আছে, দিনে দুই বেলা।
তোমার এটা দরকার।
এক পাতা কম হয়ে গেছে।
He needs more.
বন্ধু, এখন সমস্যা হচ্ছে অ্যামোডিস খেলে তো আটকে যায়, এটা তো আটকে গেলে ভিতরে থাকবে।
আচ্ছা তুই তুই এক পাতা পুরোটা খাইলে তো এক সপ্তাহ।
এখন ছোটবেলায় আমাদের এক বন্ধু একটা কথা বলতো, সে যদি বোম্বাই মরিচের বিচি খায় তার পেটে যদি গাছ হয়, এখন তো এটা দীপুর পেটেও হবে।
কে বলতো এসব কথা? কার লগে মিশতি ছোটবেলায়?
এই যে আমাদের কাছের এক বন্ধু যে এই ভয়ে খেলা থেকে ডিচ করেছে,
এই ওরে
কাদের সাথে মিশি হয়?
যে বন্ধুকে তুমি খেলতে আনছো।
এনিওয়ে,
বন্ধু, এটা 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 এটা
আর একটু আছে বন্ধু, শেষ করে ফেলো।
হ্যাঁ,
হাড্ডি বাদ দে, তুই দেখা, তুই দেখা। হ্যাঁ হ্যাঁ
এই ছোটবেলা থেকে তো তুই রোস্টের, আমার চাচার বিয়েতে যে ছয়টা রোস্টের হাড্ডি পর্যন্ত না নাই, ছয়টা রোস্টের হাড্ডি পর্যন্ত না নাই, চাবায় কর করে লাইছস, আজকে খা।
হ্যাঁ, তোর আজকে দুইটা দিতেছে, তুইটা খা। তোর
আর একটু বাকি বন্ধু, পারবা তুমি, পারবা। দীপু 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 দীপ, Sorry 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 sorry, বলদ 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 বলদ
three.
বানর বানর বানর।
বলদ বলদ বলদ। হ্যাঁ, পারবি মামা, এই তো।
এই তো এই তো এই তো এই তো।
আপনাদের আমাদের এই গেম প্লেটি ভালো লেগে থাকলে আপনারা চাইলে এইখানে ক্লিক করে আমাদের খুবই মজার আরও একটি গেম প্লে দেখতে পারেন, যেখানে আমরা খেলেছি the haunted house of Gulmondi. <laughs>